আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, মানুষ হচ্ছে আল্লাহর খলিফা বা প্রতিনিধি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মানুষ সৃষ্টির ইচ্ছা পোষণ করলেন, তখন তিনি ফেরেশতাদেরকে বলেছিলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, অর্থাৎ নিশ্চয়ই আমি জমিনে খলিফা সৃষ্টি করব। আল্লাহ তাআলা এখানে আমাদেরকে মানুষ না বলে খলিফা বলে সম্বোধন করেছেন। খলিফা অর্থ হচ্ছে প্রতিনিধি, ইংরেজিতে যাকে রিপ্রেজেন্টেটিভ বলা হয়। একজন প্রতিনিধির দায়িত্ব হচ্ছে মনিব বা মালিকের অনুপস্থিতিতে বা তার অবর্তমানে অথবা মালিকের পক্ষ থেকে তার হয়ে কাজ করা। যেমন আমাদের দেশের বিভিন্ন কোম্পানিতে রিপ্রেজেন্টেটিভ নিয়োগ দেওয়া হয়। একজন ঔষধ কোম্পানির রিপ্রেজেন্টেটিভের দায়িত্ব হচ্ছে মালিকের হয়ে ওই কোম্পানির ওষুধগুলোর গুণাগুণ এবং ফলাফল দোকানে দোকানে গিয়ে, বাজারে বাজারে গিয়ে মানুষের সামনে উপস্থাপন করা এবং সেই ওষুধগুলো বিক্রির পরিবেশ বাস্তবায়ন করা। ঠিক একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খলিফা হিসেবে মানুষের দায়িত্ব হচ্ছে এই জমিনের প্রত্যেকটি জায়গায় আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করা। মানুষ আল্লাহ তাআলার খলিফা হিসেবে যতগুলো দায়িত্ব পালন করতে হয়, তার মধ্যে সবচাইতে প্রধান দায়িত্ব হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করা। আর এটা মানুষের জন্মগত দায়িত্ব, তাই এই দায়িত্ব থেকে কেউই রেহাই পেতে পারে না। এখন কেউ যদি শুধুমাত্র তার ব্যক্তি জীবনে আল্লাহর হুকুম আহকাম পালন করে থাকে, যেমন কেউ যদি শুধুমাত্র নিজে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, তাসবিহ তাহলিল আদায় করে, কিন্তু এগুলো বাস্তবায়ন করার চেষ্টা না করে থাকে, তাহলে তিনি অবশ্যই দায়িত্ব অবহেলার কারণে খিয়ানাতকারী বা বিশ্বাসঘাতক হিসেবে অভিযুক্ত হবেন। এর কারণ কি? ধরুন কোনো কোম্পানির প্রতিনিধি যদি শুধুমাত্র ওই কোম্পানির কয়েকটি প্রোডাক্ট সে নিজে ইউজ করে, নিজে ব্যবহার করে, কিন্তু বাজারে বাজারে গিয়ে, দোকানে দোকানে গিয়ে ওই কোম্পানির প্রোডাক্টগুলো বিক্রির চেষ্টা না করে, সেই পরিবেশ বাস্তবায়নের চেষ্টা না করে, তাহলে ওই কোম্পানি এমন বিশ্বাসঘাতক প্রতিনিধিকে কখনোই চাকরিতে রাখবে না। এর চেয়েও মারাত্মক বিষয় কি জানেন? যদি কোনো কোম্পানির প্রতিনিধি সেই কোম্পানির প্রোডাক্ট বিক্রি না করে নিজের তৈরিকৃত বা অন্যের তৈরিকৃত প্রোডাক্ট বিক্রি করে থাকে, অথচ সে সেই কোম্পানি থেকে যাবতীয় সুযোগ সুবিধা, বেতন আদি নিয়মিত গ্রহণ করে চলছে, তাহলে এমন বিশ্বাসঘাতক প্রতিনিধির জন্য শুধুমাত্র কি তার চাকরিটা কেড়ে নেওয়াই যথেষ্ট, নাকি তাকে শাস্তির আওতায় আনা জরুরি?
ঠিক একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিনিধি হয়েও যে সমস্ত মানুষ আল্লাহ তাআলার দ্বীনকে বাদ দিয়ে অন্যের তৈরিকৃত মতবাদকে প্রচার ও প্রতিষ্ঠার জন্য নিজের সময়, শ্রম, মেধা এগুলো ব্যয় করে থাকে, অথচ সে আল্লাহ তাআলার নিয়মিত সুযোগ সুবিধা ভোগ করে যাচ্ছে। আল্লাহ তাআলার দেয়া নিয়ামত, আলো, বাতাস, পানি, অক্সিজেন এগুলো নিয়মিত ভোগ করে যাচ্ছে, অথচ আল্লাহ তাআলার আইনকে না মেনে অন্যের আইন নিজে মানে এবং মানুষকে মানার জন্য দাওয়াত দেয়। এ সমস্ত কাজে সময় ব্যয় করে থাকে। এগুলো আল্লাহ তাআলার সাথে চরম বিশ্বাসঘাতকতার শামিল, আল্লাহ তাআলার সাথে চরম ধৃষ্টতার শামিল। তাই আসুন প্রিয় দর্শক, আমরা আল্লাহর খলিফা হিসেবে, আল্লাহর প্রতিনিধি হিসেবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নে সচেষ্ট হই। আমরা আমাদের নিজেদের বিবেককে কাজে লাগাই, নাকি আমরা জাহিলি যুগের মতো নিজেদের অজ্ঞতার পরিচয় দেব? জাহিলি যুগে মানুষ বিবেককে কাজে না লাগিয়ে বাপদাদার ধর্মের দোহাই দিয়ে বহু মানুষ মূর্তি পূজা ছাড়তে পারেনি, পৌত্তলিকতা ছাড়তে পারেনি, ইসলাম ধর্ম সঠিক ধর্ম গ্রহণ করতে পারেনি। বর্তমানেও কি সেটা দেখা যাচ্ছে না? দাদা আওয়ামী লীগ করে থাকে, এজন্য ঘরের ছেলে সন্তান নাতি নাতনি সবাই আওয়ামী লীগ করে থাকে। বাবা বিএনপি করত, এজন্য ছেলে সন্তান নাতি নাতনি সবাই বিএনপি করে থাকে। বাবা অমুক দল করত, এজন্য ছেলে সন্তান ঘরের সব সদস্য সেই দল করে থাকে, অথচ নিজের বিবেক দিয়ে কাজে লাগায় না। এটা কি ইসলাম সম্মত না ইসলামের সাথে সাংঘর্ষিক? তাই প্রিয় দর্শক, সকল তন্ত্র মন্ত্র, অমুকের মতাদর্শ, অমুকের আদর্শ এগুলো ছেড়ে দিয়ে আল্লাহর দ্বীন বাস্তবায়নে সচেষ্ট হন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।